18 বছরের জাল ভাই, এই প্রথম এক খাই মাছ পাইছি, এবার ফাঁক বাজার পাইছি আজকের। এবার কোনোদিন 18 বছর পাই না, মাছ আসছি বেশি বেশি, কিন্তু এক খাইবার পাই নাই। আমরা খুব খুশি, আল্লাহ অনেক লাখ লাখ খুশি।
যারা ট্রলার মালিক আছে তারা খুশি না?
আলহামদুলিল্লাহ, এরাও খুশি, অনেক খুশি। মিষ্টি জীবনে আয়না পড়ে এই মিষ্টি আইছে, আরসি আইছে, বোঝেন না এরা খুশি না কি? ট্রলার মালিকের দ্বারা ব্যবহার পাই আমরা হিসাবে, কারণ এভাবে এক খাওয়া দিয়া মাছ লইয়াইছি, আবার ফাঁক বাজার পাইছি, সর্বদিক দিয়ে আল্লাহ আমাকে অনেক হ্যাঁ, দামও ভালো পাইছি।
দামও তো ভালো পাইছি।
এটা অলৌকিক জিনিস বলতে সাগরের মাছ, আর এটা আল্লাহর অশেষ নিয়ামত। আমাদের আল্লাহর নিয়ামত দেয়, আমরা যদি শুকরিয়া করে আরো বাড়াই দেবে।
হ্যাঁ, 29 তারিখে সন্ধ্যায় খাওয়া দিয়েছি, মানে টানা পরের দিন 30 তারিখ হয়েছে গেছে। জি জি জি, এক খার সাথে হয়তো 130 মন। হ্যাঁ,
আর এমনিতে সচরাচর বাজে কত?
সচরাচর এইভাবেই বাজে, এই বা আমি সচরাচর 1000 2000 এইভাবে, মানে 50 মন 30 মন এইভাবে বাজে।
আমরা অনেক খুশি, কারণ এবছর মাছ খুবই সংকট, আমরা আগে পিছে মাছ পাই নাই। আমরা এই যাইয়া খেয়াও দিছি, খেয়াও দিয়ে এক খাই মাছগুলো বাজছে, তাই আমরা অনেক খুশি। আল্লাহর কাছে লাক্ষ লক্ষ কোটি শুক্রিয়া আদায় করি। এবং আমাগো মাছ আমরা যা বাজছে আল্লাহ যা দেশে আমরা ছাড়াইতেও পারি নাই, অনেক আর কি পচাই হলাইছি।
আর 50 লাখ টাকা হইতে, কিন্তু মাছ তো সবই নষ্ট হয়ে গেছে। না না, কোনো নষ্ট না, মাছ তো ট্রলিংয়ে ধরি ফেলায় সব, ছোটো বড়। আর আমাকে তো বাচ্চা বাচ্চা মাছ, এই জায়গায় ট্রলিং হইলে পাইতে 1000 মন। কারণ আমাদের জালের তো ফাঁসের একটা নির্দিষ্ট ই আছে, আর ওকে তো আর ফাঁস নাই, ওকে তো সব বাজে।
ট্রলিং বন্ধ করার কারণে মাছগুলো পাইছে আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কয়েকদিন, এই 22 দিন ট্রলিং বন্ধ রয়েছে, যার ফলে ঝাটকা মাছ বড় হয়ে গেছে। এই তো 3 কেজি মাছ।
হতে পারি না কি করে, দেওয়া তো উচিত। মাঝি এই কোম্পানি না দিলে মাঝি দেওয়া উচিত, মাঝিরও দেওয়া উচিত। এখন কি হারে আল্লাহ জানে।
ব্যবহার দেবে,
দেওয়া তো, দেওয়া তো।
হ্যাঁ, মনের মধ্যে
মাছ খাইছো
মোটামুটি জানলে মাছ একটু দুর্বল হয়ে গেছে, ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, এই কারণে।
সাইজ তো মনে হয় বড় পেলে আরো দাম বাড়তে না?
হ্যাঁ, বাড়তে, অনেক বাড়তে, হেলথ তো অনেক বাড়তে যায়।
আল্লাহ দিছে,
আল্লাহ দিছে। ভাই একটু মোবাইলটা লইয়েছি অনেক কষ্টের পর।
আল্লাহ দিছে।
ওরা সবাই শেষ মাছ দিও, খালি মাছ আর মাছ। আল্লাহ দিছে, আল্লাহ। এখনো যে জ্বালা আছে তো সব মাছ, সব মাছ, সব মাছ। হইলো।
কিছু বোঝো না, এই সারাই জ্বালা বোঝো কি ভাই?